পুরো পাগলি লাগছে তাই না? আজকে মাথা ঘষবো। যাই হোক দোকানে যাই তো, মানে প্রচণ্ড নোংরা, মানে নোংরা বলতে বেসন ওড়ে মাথা, একদিন দুদিন বাদে মাথা ঘষলে হয় ভালো, সময় হয় না। আজকে সময় হবে, আজকে মাথা ঘষবো। সমস্ত বাসি কাজ ওদিকে কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজছিলাম, এই দেখো এক কারি বাসন, আর কয়েকটা বাসন আছে বেসিনে মাজবো। তো রান্না করতে এসে দেখি অর্ধেক মশলাপাতি ফুরিয়ে গেছে, তো পরীকে বললাম বিল করতে, বসে বসে এই যে বিল করছে আর নাচছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। গুড মর্নিং, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমরা তো ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা আমি শুরু করে দিয়েছি, ভালোবেসে দেখো। কি হলো? ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে তাই না? কাঁদছিস কেন?
নেট ফুরিয়ে গেছে।
টিভি নেট মানে ওয়াইফাই ফুরিয়ে গেছে তাই এরকম করছে, বসে টিভি দেখবে। আজকে মানে মাথা ঘষবে বলে স্কুলে গেল না। আর এই যে বিল করেছে সমস্ত পরি, মানে কি কি মাল সংসারে ফুরিয়ে গেছে সেইগুলো আমি রান্না করছিলাম, আর বললাম যে তুই এই বিলগুলো কর, মনে থাকে না জানো না।
খাবো
খা, এখন খাবি, ভাত দেবো তো, বেগুন ভাজছি ওদিকে, খাস না?
ভাত দিয়ে চিপস দিয়ে খাবি, ভাত দিয়ে চিপস দিয়ে খাবি।
হ্যাঁ খাবি ভাত দিয়ে চিপস দিয়ে। তো সেই কারণে আর ওদিকে তো কাজকর্ম করেছি সকালবেলা উঠে বেশ খানিকটা। এখন বেগুন ভাজতে এসেছি, মানে আজকে শনিবার নিরামিষ, কি দিয়ে দেবো ভাত, তো বেগুন ভাজাটা করছি, বেগুন ভাজাটা দিয়ে ভাত দেবো খেতে। দেখি দুপুরবেলা আবার কি রান্না বান্না করা যায়। আজকে সকালবেলা উঠে আর স্নান করিনি, একেবারে এদিকে কাজ করতে শুরু করে দিয়েছি। ঠিক আছে, তো চলো। সকাল থেকে যেভাবে থাকি সেভাবেই তোমাদের সঙ্গে ভিডিও করার চেষ্টা করি। অত সেজে গুজে বাপু আমার দ্বারাই হবে না, কেননা অত সাজগোজ অত আমার সময়ও নেই, আর আমার অত পছন্দও হয় না। যাই হোক, তোমরা বলবে যে পাগলি পাগলি হয়ে সমাধি থাকে, বলুক গে যা, কেন আমি পাগলি ছাড়া কোনোদিনই ভালো ছিলাম না। যাই হোক, বেগুন ভাজা আর এদিকে ভাত হয়ে গেছে, পরিতে বসে পড়েছে, ওর খিদে পেয়ে গেছে। এই দেশলাইন এরকম করছিস কেন? হ্যাঁ খেলা, হাত ধুয়েছিস কখন?
কালকে
কি বাবা, আগে যা হাত ধো, ভাত খেতে বসবে তাও হাত ধোবে না, বলো, বলে দেবো তারপরে বলছি।
মেখে দাও,
এই ভাজা দিয়ে কি মেখে দেবো ভাত?
ও মেখে দাও।
ভাজা দিয়ে ভাত মেখে দেওয়া যায়? যদি ঝোলের তরকারি হয় তবু হয়। মানে সেই ছোটবেলার অভ্যাসটা গেল না, এখনো পর্যন্ত হাত না ধুয়ে খেতে বসে, যতক্ষণ পর্যন্ত না বলবো যে হাত ধুয়েছিস।
মনেগুলো কখন দিয়ে গেছে
কি দিয়েছে?
এই লিপস্টিক
দিয়ে গেছে হয়তো কখন, আমি খেয়াল করিনি।
চ্যাপলা।
মেখে দেবো? তাহলে আমার আবার হাত ধুতে হবে, একবার হাত ধুয়েছি আর একবার হাত ধুই। এইমাত্র স্নান করে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই বাজার থেকে বাড়ি এসেছে, ওকে দুটো মুড়ি মাখিয়ে দিলাম, কেননা সকালবেলা না তেমন একটা কিছু মানে পেট ভরে কিছু খাওয়া হচ্ছে না আমাদের। আর আমি তো খেতে গিয়ে দেখছি দুদিন ধরে অল্প অল্প একটু একটু ব্যথা করছিল দাঁতে, মানে দাঁতে মানে কি বলবো, মানে সেই ব্যাগর দাঁত বলে না, মানে ব্যাগর দাঁত, মাড়ির দাঁতটা ব্যাগর এইদিকে এইদিকে ঢুকে যাচ্ছে চলের এই সাইডে, এত পরিমাণে ব্যথা হয়েছে। তো ডাক্তারের কাছে গেলে হয়তো ডাক্তার বলবে দাঁত তুলতে হবে, আর আমার তো ভীষণ ভয় লাগে ওই ডাক্তারবাবুর কাছে যাব, ডাক্তারবাবু ওই ছুরি কাছারি দেখে মানে কি বলবো, ওতেই আমি অজ্ঞান হয়ে যাব, দাঁত তোলা তো দূরের কথা। জানি না এখন কি অবস্থা হবে, খেতেও পারছি না পুরো, কি বলবো মানে এই দিকটা না পুরো কেটে গেছে, চলের ভিতরে এই দিকটা পুরো কেটে গিয়েছে, খেতে পারছি না। ওদেরকে দিলাম আমি এই দুটো চারটে একদম ভাত পুরো মেখে আর বেগুন ভাজা পরীকে করে দিয়েছিলাম, একটা ছিল সেটা দিয়ে খেয়েছি, খেতে পারছি না, জানি না কি অবস্থা হবে। ও বলছে ডাক্তারের কাছে যেতে, আমি যাব না, মরি মরবো বাড়িতে মরবো, ডাক্তার আমি কিছুতেই দেখাতে যাব না। ভীষণ ভয় করছে জানো না, আমার এখন কান্না পেয়ে যাচ্ছে, ব্যথা করছে। আমি ভাবছি যে হয়তো অসুবিধা হবে না, কালকে একটু একটু ব্যথা ছিল, কিন্তু এখন খেতে গিয়ে দেখছি ভীষণ ব্যথা করছে। আর এখন রান্না বসিয়ে দিচ্ছি, এদিকে হচ্ছে কপি আর আলু হচ্ছে চচ্চড়ি করব, কপি আলু চচ্চড়ি, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দুপুরের জন্য রান্না বান্নাও করতে ইচ্ছা করছে না, মন মেজাজ একটু ভালো নয়, দাঁত দাঁত করে কদিন তো এইদিকে দাঁত দিয়ে ভুগেছি, এখন এই দাঁত নিয়ে ভুগেছি, কি হবে জানি না, আবার দাঁতের অপারেশন করতে হবে নাকি বুঝতে পারছি না, জানো না, খুব ভয় লাগছে। এদিকে রান্নাঘরের পর্ব মিটে গেল, আর আমার রান্নাঘরের পর্বও মিটে গিয়েছে। এবার একটু শোবো, কেন দাঁতের অবস্থা খুব খারাপ, যে কথা বলতে পারছি না, মানে জোরে জোরে কথা বলবো, কথা বললেই ব্যথা করছে।
নিদ্রায় যাবা?
তো বন্ধুরা এইমাত্র স্যালাড কেটে উঠলাম, এই যে দু ঝুড়ি, এক ঝুড়ি, এক ঝুড়ি, আর এই হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটা কিন্তু স্যালাডে দিলে হেভি টেস্টি হয়। আর এখন যাব, যেহেতু তোমাদের দাদার দোকানে পাঠাবো, আর পরি তো পড়তে গিয়েছে, চলে আসার টাইম হয়ে গিয়েছে, ও সাড়ে তিনটেয় পড়তে গিয়েছে। এখন কটা বাজে একটু দেখি দাঁড়াও, পাঁচটা হয়তো বাজে, হ্যাঁ পাঁচটা বাজে, এখন আসার টাইম হয়ে গিয়েছে। তো স্যালাডগুলো নিয়ে এখন রাস্তার দিকে যাব, দেখা যাক, কোনো কোনো দিন তাড়াতাড়ি লোক পেয়ে যাবে, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায়, বুঝেছো। চলো আজকে আর দোকানে যাইনি, আজকে বাবা যাবে দোকানে, আজকে যেহেতু হাটবার।
চলো স্যালাড দিয়ে আসলাম এইমাত্র। এবার ভাবছি রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, কেন জানো তো দোকানে গেলে না পরিষ্কার করার সময় হয় না, সেই সকালবেলা পরিষ্কার করতে হয়। তো ঝাটফাট দেবো, লাইটটা জ্বালিয়ে দিই। ও ওই ঘরের থেকে সুইচ দিতে হবে, চলো আগে সুইচটা দিয়ে আসি। রান্নাঘরের অবস্থাটা দেখো কীরকম নোংরা হয়েছিল, পুরো ঝাটপাট দিয়ে পরিষ্কার করছিলাম। আর আজকে ভাবছি এই উনুনটা একটু নেতা দেবো, অনেক দিন হয়ে গেছে নেতা দেওয়া হয় না। উনুনটার অবস্থা দেখো, দোকানে চলে যাই তো বিকেলবেলা সময় পাই না। আজকে বাড়িতে আছি, এটাও দেবো এটাও দেবো। আর এগুলো হচ্ছে বাসনপত্র, এগুলো কালকে মাজা হবে, এখন সন্ধে গেছে আর হবে না। আর এই জায়গাটা ফাঁকা ছিল, এই টেবিলটা বসিয়ে দিয়েছি, কিছু রাখা টাকা যাবে এটা ওটা, তো সেই কারণে দিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা যাবে, টেবিলে সমস্ত রান্না সরঞ্জাম রাখা যাবে। আর এদিকে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি, ঠিক আছে। আর এখানে এই চৌকিটা পাতা রয়েছে, মাঝে মধ্যে একটু অর্ধেক আমাদের বসা টসা এদিকে কাজ করি, আর একটু বসার জন্য একটা ছোট্ট চৌকি ছিল সেটা পাতা রয়েছে, তো গোছানো নেই। যাই হোক আজকে বাড়ি রয়েছি, চেষ্টা করবো রান্নাঘরটা সুন্দর করে গোছানোর চেষ্টা করবো। তো চলো। বাড়ি থাকলে কিন্তু দেখবে একটা মেয়ে ছেলে ঠিকঠাক করে সংসারের সমস্ত গুছিয়ে কাজবাজ করা যায়। আর যেহেতু আমার বিকেল টাইমটাই কিন্তু অ্যাকচুয়ালি কাজের সময় মেয়েদের প্রত্যেকেরই, তো সেই টাইমটাই আমি বাড়ি থাকতে পারি না, আর আমার এই কাজগুলো করা হয় না। যেদিনকে ছুটি থাকে বা বাড়িতে আছি, দোকানে যাওয়া হয় না, চেষ্টা করি যতটা পারি সংসারের কাজকর্ম করার জন্য। আর কি বলতো, কাজ করতে আমার বেশ ভালোই লাগে, কেন জানো তো, কাজ করলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। এটা আমার দিক দিয়ে আমি বললাম, জানি না কার কেমন লাগে। আর কি বলতো, ছোটো থেকে আমরা কাজ নিয়ে থাকি তো, আর ছোটো থেকে বলতে কি বলতো, আমাদের সংসারে যখন বাবা মায়ের সংসারে ছিলাম, আমাদের খুব অভাব কষ্টের সংসার ছিল, সেমন একটা আমাদের সচ্ছল ছিল না, তো আমাদের কাজ করে অভ্যস্ত, তো সেই কারণে আমাদের সেই অভ্যাসটা রয়ে গেছে। আমাদের খুব একটা আর অসুবিধা হয় না, কাজ করতে বেশ ভালো লাগে। যখন শরীর খারাপ লাগে তখন প্রত্যেকেরই তো শরীর আর কাজ করতে ইচ্ছা করে না, তাই না বলো? তো যাই হোক, উনুনগুলো নেতা দিয়ে ভাবছি ঘরের দিকে যাব। বেশ খানিকটা ঘরে কিন্তু অনেকটাই কাজ পড়ে রয়েছে, সারাদিন বাড়ি না থাকলে মানে বিকেল টাইমটা বাড়ি থাকে না তো, সমস্ত কাজ পড়ে থাকে, বাড়ি এসে রাতের বেলা আর হয় না, ভাবি পরে করব, পরেও আর করা হয় না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার এদিকে অনেকটাই কাজ হয়ে গেছে। আর দেখো দুটো উনুন খুব সুন্দর করে নেতা দিয়ে নিয়েছি। ফিটফাট থাকলে ঘর বাড়ি কিন্তু বেশ সুন্দরই লাগে, তাই না বল? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো আমার উনুন নেতা দেওয়া পুরো কমপ্লিট, এবারে বেরিয়ে যাব। আজকের মতন এই রান্নাঘরের থেকে ছুটি পেলাম, আবার সেই কালকে আসবো, ঠিক আছে? চলো এবার ঘরের দিকে যাব, যেহেতু এক সপ্তাহ জামা কাপড় পুরো কেচে পুরো খাটের উপরে ঢিবি করা রয়েছে, সেইগুলো এবার গোছাতে হবে।
এই দেখো অবস্থাটা একটু দেখাই তোমাদেরকে। এই যে জামা কাপড়, এই জামা কাপড়গুলো গোছাবো, খাটের উপরে দেখো ওইগুলো গোছাবো, ঠিক আছে। একটু রেস্ট নিয়ে নিই, সেই ভাত খেয়ে দুপুরবেলা সেই থেকে একভাবে কাজ করেছি, ও এখনও এইটা গোছাবো। শোকেসের অবস্থা দেখো, যেখানে যা পরি পাই সমস্ত কিছু না, এগুলো গোছাবো, এটা গোছাবো, এটা গোছাবো। আজকে সারা সন্ধ্যেই এই কাজ করব, ঠিক আছে। চলো, সিঁদুরের টিপটা পড়েছি, দেখছি ঘেঁচে গেছে কিনা, না আছে এখনো।
Total number
তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা আর চলে এসেছি দু কাপ কফি নিয়ে আমার জন্য আর পরির জন্য। এই যে দেখো, এই হচ্ছে কফি। আর প্রত্যেক দিন তো সন্ধ্যাবেলা দোকানে থাকি, সেরকম একটা খাওয়া হয় না। আর আজকে দোকানে যাইনি বলে একটু কফি খেতে ইচ্ছে করলো, তো পরি এখন পড়তে বসেছে। এই যে বেশি তোমাদের সঙ্গে গল্প করবো না, পড়া কমপ্লিট হয়ে গেলে তারপরে গল্প করবো, ঠিক আছে। তো চলো একটু কফি খেয়ে নিই। আর এই টাইমটা দোকানে থাকি, বুঝতেই পারি না কখন সন্ধ্যা হয়ে যায়। তো আজকে বিকেল হলো, সন্ধ্যে হলো, অনেক কাজ করেছি, এখনও কাজ করব। জামা কাপড়গুলো গোছাবো বলেছিলাম, গোছানো হয়নি। আবার মেজো যা বড় যা সবাই এসেছিলো, গল্প করছিলাম, আর গোছানো হয়নি। ভাবছি কফিটা খেয়ে নিয়ে মানে জামা কাপড় গোছাবো। আর পরিতে দিকে বই নিয়ে বসেই পড়েছে অলরেডি। তো চলো, বেশি বক বক করলে ওর পড়া হবে না আবার। তো দেখো সমস্ত ঘর বাড়ি গোছাচ্ছি, আজকে বাড়িতে আছি। তো মানে কি বলবো, ইমিটেশনের জিনিসপত্রগুলো অনেকদিন হয়ে গেছে গোছানো হয় না, সময় হয় না, তো বাড়িতে থাকি না। আজকে গোছাতে বসেছি, আর পরীর কাণ্ড দেখো, ও আমার একটা কানে নিয়ে পড়তে গিয়েছে।
আ এ কি করে কান ফুটিয়ে দিয়েছে আমারে?
আ কেন কেন
হ্যাঁ, ফুটো কারার কি উল্টো পাল্টা হয়ে যায়?
হ্যাঁ
এইদিকে ফুটে এক রয়েছে, এইদিকে খুঁজেই পাচ্ছি না একটা।
তুই ছোট কানে পড়িস না তো। অনেক দিন আগে কিনেছিলাম, এই দেখো, এই যে কানের, পরা হয় না, দেখেছো? আমার অনেক কানের আছে জানো তো, আমি পরি না কেননা আমার ভালো লাগে না, কিনতে ভালো লাগে, পরতে ভালো লাগে না। এই দেখো, এই একটা একটু দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখায়, ঠিক আছে। এই দেখো বন্ধুরা কত কানের রয়েছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা কানের ডিজাইন আছে, এই যে দেখো, এই একটা মানে ছোট বড় সব রকমের আছে। এটা একটা ছোট্ট টপের উপরে রয়েছে, এই যে এই একটা, এই একটা ডিজাইনের আছে কানের, এই যে। আর পরি এই কানেরটা পরতে গিয়েছে, একটা রয়েছে আর একটা পরি পরছে কানে, হবে কিনা জানি না। আর এই একটা দেখো কানের, আরও অনেক আছে এর মধ্যে দেখো আছে। তো সেসবগুলো নিয়ে বসেছি এখন গোছানোর জন্য। আর হার তো আছেই, একটা লম্বা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে ভিতরে আছে, এর মধ্যে আছে, ওই প্লাস্টিকের মধ্যে আছে, আরও অনেক আছে বন্ধুরা, এর মধ্যে তো অনেক আছে।
আমার পুঁতিটা দাও।
কানের শেষ নেই, হারের শেষ নেই। এ একটা হার আছে, প্রচুর ডিজাইন আছে এইসব, কিন্তু আমার পরতে ভালো লাগে না, শুধু কিনতে খুব ভালো লাগে। আরও হার আছে, এইগুলো আছে, এখনো শোকেসের মধ্যে অনেক আছে। কই হয়েছে কই দেখি? এই দেখো পরি পরে পড়েছে কানেরটা।
কিন্তু হেবি ভারী কান জ্বালা দিচ্ছি।
হ্যাঁ কাঞ্চলা দিচ্ছে, তাহলে দেখ কি করে পরে সবাই।
উমা,
আমার তো একটুও ভালো লাগে না, আমার কিনতে খুব ভালো লাগে কিন্তু পরতে একদমই ভালো লাগে না।
ভালো লাগছে। তুমি জন্মদিনের সময় কি করে পড়েছিলে ওই কানেরটা?
ওই তো এই গয়নাগুলো প্রত্যেকটা কিন্তু ইমিটেশনের কেনা, তোমরা দেখেই বুঝতে পারছো। তাও একটু আমি তোমাদের সঙ্গে বললাম, সোনার খুব একটা জিনিসপত্র আমার নেই, যতটুকু আছে এইগুলোই আছে। তো যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার একটা লাইক দিয়ে দিও ভিডিওটা দেখে। আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর খুব খুব ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, তাহলে খুব ভালো লাগবে। আজকের মতন সবাইকে গুড নাইট।